ফলের রাজা কাঁঠাল এবং বনের রাজা যদি সিংহ হয়, তাহলে অবশ্যই পিঠার রাজা হবে দুধ পুলি পিঠা। কারণ দুধ পুলি পিঠার স্বাদ এবং মুখরোচক আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। দুধ পুলি বানানোর জন্য প্রথমে আমাকে পুর তৈরি করে নিতে হবে। পুর তৈরি করার জন্য নারিকেল এবং গুড় দুইটা একসাথে কিছুক্ষণ ধরে রান্না করার পরেই তৈরি হয়ে যাবে আজকের সেই পুর। পুর তৈরি হওয়ার পরে আমাকে তৈরি করে নিতে হবে আটার কাই। আটার কাই তৈরি করার জন্য প্রথমে আমাকে চালের গুঁড়া গরম পানির মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ সেটা নাড়াচাড়া কইরা ভালো মতো তৈরি করে নেব। চালের কাইটা যত বেশি ভালো হবে পিঠা তত বেশি নরম এবং সুন্দর দেখাবে এবং সেটা ফাইটা দেবে না। তো আমি চালের কাইটা ভালো মতো হাত দিয়ে ভালো করে মাখা জায়গা করে নিবো। চালের কাইটা যত বেশি মাখা জায়গা করা হবে পিঠাটা তত বেশি সুন্দর হবে এবং সেটা ফাইটা দেবো না। তো তারপরে আমি গ্লাস দিয়া ছোট ছোট করে রুটির মতো করে তৈরি করে নেব, যেন আমি পুলিটা তার মধ্যে করে ডিজাইন করে নিতে পারি। তারপরে আমি এই যে ছোট ছোট করে রুটিটা নেওয়ার পর তার মধ্যে আমি পুলি দিয়ে দিলাম। পুলি দেওয়ার পর এই যে এখন আমি তৈরি করে নেব সেই কাঙ্ক্ষিত ডিজাইন। ডিজাইনটা দেখতেও যেমন সুন্দর হবে সেটা আপনারাও বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন, খুব সহজ এবং সিম্পলভাবে। তো এই যে ডিজাইনটা আমি করে নিলাম, দেখেন কত সুন্দর। এভাবে আমি প্রত্যেকটা পুলি সুন্দর মতো তৈরি করে নিলাম। তৈরি করার পর এই যে আমার কতগুলো কত সুন্দর হয়ে গেল পুলিগুলো। তারপরে আমার এখন তৈরি করতে হবে সেই কাঙ্ক্ষিত দুধ, যেটা মুখে লাগার মতো। তো এই যে দুধটা তৈরি করার জন্য প্রথমে আমি গুঁড়া দুধ দুধের মধ্যে দেওয়ার পর এবং চিনি দেওয়ার পর সেটা আমি কিছুক্ষণ যাবৎ জাল দেবো। জাল দেওয়ার পর এই যে বানানো পিঠাগুলো আমি সুন্দর মতো তার মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর 10 থেকে 15 মিনিট আমি সেটা চুলার মধ্যে রেখে দেবো, যেন সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পর আমার তৈরি হয়ে গেল আজকের সেই দুধ পুলি পিঠা। এই যে দেখেন কত সুন্দর, মুখে লেগে থাকার মতো জিনিস। যদি আপনারা একবার বাসায় সেটা ট্রাই করেন, খেয়ে দেখবেন এবং আমার অবশ্যই এই ভিডিওতে এসে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এই যে দেখেন আজকের সেই পিঠা।